হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা চলে এসেছি আরেকটি নতুন vlog Video নিয়ে। সকালবেলা একদম ফ্রেশ হয়ে এই যে হাজির হয়ে গেছি। ভাবলাম সারাদিন তো নানান কাজ করতেই তাহলে থাকবো, তাহলে সকালবেলা একটা ইন্ট্রো নেওয়া যাক তোমাদের জন্য। আর এই যে আমার ঘরটাকে সুন্দরভাবে আমি এখন গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, আবার না হলে তোমাদের দাদাভাই খ্যাক খ্যাক শুরু করে দেয়। একটুখানি যদি লেট হয় আমার ঘরটা গোছাতে, আমার মাথাটা পুরো খারাপ করে দেয়। কিন্তু আরেকদিকে তো ভালোই হলো, তাই না? গোছানো বর পেয়েছি, নিজের জায়গা মতো জিনিসপত্র সব রেখে দেয়, আমার গোছাতেও হয় না অত। এদিকে ছেলে একা একা দেখতেই পারছো মাটি কাটছে, আর ওদিকে ওর বাবা ভিডিও করছে। ছেলে ওর বাবাকে মোবাইল হাতে দেখেই বুঝতে পেরে গেছে যে বাবা ভিডিও করছে, তার জন্য এই যে সব কিছু ফেলে টেলে রেগে একদম ফায়ার হয়ে গেছে। দেখো এইবার ওর বাবা মোবাইল রেখে চলে গেছে কাজ করতে, এবার উনিও ওনার বাবার সাথে কাজে লেগে পড়েছে। আর এদিকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। এতবার বারণ করেছি যে পায়ে কেটে যাবে, ধুলো বালির মধ্যে ওরকমভাবে মাখামাখি করিস না, মোটে শুনবে না। ওর বাবা যেটা করবে ওরও সেটা করতে হবে, কারো কোনো বারণ শুনবে না, একদম বাবা অন্তপ্রাণ। সবাই বলে ছেলেরা নাকি মায়ের হচ্ছে ন্যাওটা হয়, কিন্তু এদিকে বাবার ন্যাওটা হয়েছে আমার ছেলে। সারাক্ষণ বাবা বাবা বাবা। বাড়িতে যখন বাবা থাকে না তখন কিন্তু বাবার কোনো খোঁজ করে না, তখন সব সময় মা। যেই না বাবা বাড়িতে আসবে মাকে আর চেনেই না। বাবা স্নান করিয়ে দাও, বাবা খাইয়ে দাও, বাবা রেডি করিয়ে দাও, সবেতেই বাবা, মা কোথাকার কে। তো এখন এই যে কাজ করছে দেখো, কাজ করতে করতে একটা অঘটন ঘটিয়ে দিয়েছে। আমি বারণ করা সত্ত্বেও শোনে না। লাস্টে ওর বাবার সাথে আমি ঝগড়া করেছি যে কেন ছেলেকে নিয়ে তুমি এখানে বসবে। তো ছেলে তারপরেও এখান থেকে নড়বে না, ওর বাবা তুলে দিচ্ছে, হবে না। পায়ে ব্যথা পেয়েছে, ব্যথা চলে গেছে কাজের ঘাপানে। বুঝতেই পারছো এতটাও এক্সাইটেড বাবার সাথে কাজ করতে। ভাগ্যিস ট্যাঙারিটা একটু ধার ছিল না, না হলে এখন যে কি অবস্থা হতো, কোথায় দৌড়োদৌড়ি করতাম তার ঠিক ছিল না। আমার তো ভেবেই কেমন জানি মনটা করছে। অনেক বকার পর শেষে এই যে বাবা আর ছেলে কাজ বন্ধ করেছে। এদিকে এসে দেখি মা এই গরমে তেতে পুড়ে রান্না করছে। আমার তো দেখে একদম অবাক। এখানে একটা টেবিল ফ্যান দেওয়া ছিল, টেবিল ফ্যানটা নাকি হট করে নষ্ট হয়ে গেছে, এখন আর সেটাকে সারাইও করা যাবে না, এমন পরিস্থিতি। তো কি বলবো, সত্যি মারাই পারে এত গরমের মধ্যে রান্না করে আমাদের সব্বার মুখে দুটো খাবার তুলে দিতে। প্রত্যেকটা মাকে অনেক ভালোবাসা জানাই আর অনেক শ্রদ্ধা জানাই, ওনাদের কাছে আমরা কিছুই না। তো তোমাদের দাদাকে নিয়ে এখন এসেছি বাজারে। তো অনেক বললাম যে একটা ফ্যান নিতেই হবে, না নিলে নয়, মা ওরকম গরমে কষ্ট করে রান্না করছে। তো এই মডেলের ফ্যান আমাদের বাড়িতে ছিল আগে, দু তিনটে টেবিল ফ্যান নষ্ট হয়ে গেছে, একটা ফ্যান এক বছরের বেশি যাচ্ছেই না। তো এবার তোমাদের দাদাভাইকে বললাম দুটো টাকা বেশি যায় যাবে, কিন্তু একটা ভালো ফ্যান নিতে হবে, সেটা যাতে অনেক দিন চলে যায়। এদিকে এই চৌকো পুচকি ফ্যানটা দেখে আমি তো পুরো ফ্যান হয়ে গেছি ওর। কিন্তু ওদিকে তোমাদের দাদাভাই বলছে এইটা নিলে হবে না, একটা বড় দেখে ফ্যান নাও যাতে সব কিছুর কাজে লাগে। তো শেষে এই ফ্যানটা পছন্দ করে নিলাম। ফ্যান নিয়ে সোজা চলে এসেছি পোলট্রির ফার্মে। এখানে আর কি মাংসটা অনেকটা সস্তায় পাওয়া যায়, তাই এখান থেকেই আজকে মাংসটা নেব ভাবলাম, তাই মাংস অর্ডারও দিয়ে দিয়েছি। আর এই যে আমার এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এর সামনে কিছুটা দূরে গিয়ে এতটা সুন্দর ভিউ জায়গাটার বলে বোঝানোর মতো না, তো তোমাদের অন্য আরেকদিন দেখাবো। তো এই যে সব কিছু কাজকর্ম বাজারে সেরে আমরা চলে এসেছি বাড়িতে। আর এই ফ্যানটাকে এখন আর কি চেক করা হবে, অবশ্য দোকান থেকে চেক করে নিয়ে এসেছি। আর আমার ছেলে বলেই যাচ্ছে মা ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও। তো ও তো বুঝতেই পারছো কতটা ছেলে মানুষই করে। বাড়িতে কোনো জিনিস আসলেই আমার ছেলে শুরু হয়ে যায় যে এগুলো আমার জন্য এনেছো, এগুলো আমার জন্য কিনেছো। তো আমিও না পেরে বলি হ্যাঁ বাবা, তোমার জন্য ছাড়া আর কার জন্যই বা কিনবো। তো সেটা শুনে আমার ছেলে তো একদম হ্যাপি হয়ে যায়। তো আজকে আমিও হ্যাপি, আমি আমার মার জন্য কিছু করতে পেরেছি। মাকে আর গরমে ঘেমে পুড়ে রান্না করতে হবে না, অন্তত ফ্যানের হাওয়া খেতে খেতে তো রাঁধতে পারবে। জীবনে আমার যাই কিছু হয়ে যাক না কেন, আমার মা আর আমার শাশুড়ি মা এই দুজনার প্রতি আমার যত দায়িত্ব কর্তব্য একদম নিষ্ঠার সাথে আমি পালন করার চেষ্টা করব। তো তারা দুজন না থাকলে সত্যি আমি আর আমার হাজব্যান্ড কিছুই না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।